چې دین سره د خلکو الفت مینه پیدا شي.
ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী খলিফা সিরাজউদ্দিন হক্কানি বলেছেন, জনগণের সঙ্গে বিনয়ী ও সদ্ব্যবহার করা সবার প্রথম দায়িত্ব হওয়া উচিত। মুজাহিদিনদের উচিত অহংকার থেকে নিজেদের দূরে রাখা। মঙ্গলবার আফগানিস্তানের পাকতিকা প্রদেশের দেলি জেলায় এক গণসভায় তিনি একথা বলেন। বক্তব্যে তিনি জাতীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরেন এবং জনগণ ও সরকারের পারস্পরিক বন্ধন আরও শক্তিশালী করার আহ্বান জানান।
غواړي دلته.
সিরাজউদ্দিন হক্কানি বলেন, যেমন আমরা জিহাদের সময়ে একতাবদ্ধ ছিলাম, তেমনি এখনও আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ব্যক্তিগত স্বার্থের চেয়ে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। তিনি বলেন, আফগানদের কাছে ধর্ম ও দেশ উভয়ই গুরুত্বপূর্ণ।
دین بدنام شي.
দৃঢ় ইসলামী বিশ্বাস নিয়ে আমাদের সম্মিলিতভাবে দেশের অগ্রগতির জন্য কাজ করা উচিত। তিনি নিরাপত্তা বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলেন, আপনারা জনগণকে কোমলতা ও সৌজন্যতার সঙ্গে ইসলামী মূল্যবোধের পথে পরিচালিত করুন এবং তাদের সঙ্গে ভালো আচরণ করুন। আমরা জিহাদের প্রতিদান পরকালে চাই। আমরা শাসক হিসেবে জনগণকে মর্যাদা দিই, যাতে আমাদের দেশ সমৃদ্ধ ও আবাদ হয়।
محبت یې سره پیدا شي.